এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব শিশু শিক্ষার অগ্রগতি এবং এতে ছাপাখানার অবদান। ছাপাখানার আবির্ভাব শিশুদের শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1849 সালে মদনমোহন তর্কালঙ্কার তার শিশু শিক্ষা গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে অন্তর্ভুক্ত পাখি সব করে রব রাতি পোহাইল কবিতাটি শিশু শিক্ষার ক্ষেত্রে বিশেষ জনপ্রিয়তা অর্জন করে। 1855 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত বর্ণপরিচয়ে প্রকাশিত হয়। এটি ব্যাপকভাবে সমাদৃত হয়ে শিশু শিক্ষার জন্য অপরিহার্য হয়ে ওঠে। পূর্ববঙ্গের শিক্ষার্থীদের জন্য রামসুন্দর বসাকের বাল্যশিক্ষা 1877 সালে প্রকাশিত হয়। এটি শিক্ষার্থীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় একটি বই হিসেবে বিবেচিত হয়। এছাড়া আরও অনেক গ্রন্থ শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন আনন্দকিশোর সেনের অর্থের সার্থকতা 1868 সালে, কেদারেশ্বর চক্রবর্তীর বাংলার ইতিহাস, প্রাণলাল চক্রবর্তীর অঙ্কবোধ 1866 সালে, গোবিন্দ প্রসাদ দাসের ব্যাকরণ সার 1859 সালে, দীনানাথ সেনের বাংলাদেশ ও আসাম এর সংক্ষিপ্ত বিবরণ এবং ঢাকা জেলার ভূগোল এবং সংক্ষেপে ঐতিহাসিক বিবরণ। এইসব গ্রন্থ শিশু শিক্ষার প্রসারে এক অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। উদাহরণস্বরূপ, পাখি সব করে রব রাতি পোহাইল, শিশিরে ভিজিল ধরা পল্লব দুলিল। এই সহজ ও প্রাঞ্জল ভাষা শিশুদের কাছে শিক্ষাকে আকর্ষণীয় করে তোলে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এই গাইডবুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।